পড়াই গাছে ইনশাল্লাহ এরকম ভাবে খেজুর আসছে। এই যে আট আট মাস আট মাস হয়, নয় মাসে পড়ছে, তাই না ভাই?
হ্যাঁ, নয় মাস।
নয় মাসে পড়ছে ইনশাল্লাহ। এই গাছগুলা দিছি, এই চারার মধ্যে পাইছি।
হ্যাঁ, সারার মধ্যে হয়েছে।
এই এই একদম ছোট্ট গাছ, মাটির নিচে থেকে ইনশাল্লাহ খেজুরগুলো আছে, একদম ছোট্ট গাছ। এরকম ভাবে পড়াই গাছে খেজুর দেখাইবো আপনাদেরকে। এই পর্যন্ত আমি একটা গাছ দেখাইলাম, আরো ইনশাল্লাহ আরেকটা গাছ দেখাই। এগুলো ছোট্ট গাছ তো একদম। এই যে এই দেখেন, এই গাছগুলি আমি আট মাস হয়ে নয় মাস হচ্ছে দিই। এই দেখ ইনশাল্লাহ এরকম ভাবে পড়াই গেছে খেজুর আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একে একে দেখতে দেখেন। এই যে ছোট্ট একটা গাছ, এই এটার মধ্যে চার টাকা দিয়ে আছে, চার টাকা দিয়ে মধ্যে এক টাকা দিয়ে মাত্র ফুটছে। এই এই যে এক এক টাকা দিয়ে মাত্র ফুটছে, আরো তিন টাকা দিয়ে বাদ আছে ইনশাল্লাহ। এরকম ভাবে ইনশাল্লাহ এই মাটির নিচের থেকে পড়াই গেছে খেজুর। এই লক্ষ্য করে দেখবেন, এই যে ছোট্ট গাছ, একদম ছোট্ট গাছ, এরকম ভাবে ইনশাল্লাহ পড়াই গাছের মধ্যে খেজুর এই যে লাগান ইনশাল্লাহ। এই যে এই এই দেখেন পড়াই গাছ এই খেজুরগুলো। যারা খেজুর বাগান করতে চান এরকম ভাবে আমার সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা বাগান করে দিব। আমার কাছে চারা আছে, একই চারা, একই কোয়ালিটির চারা, একই বয়সের চারা। এই ছোট ছোট গাছে ইনশাল্লাহ এই যে খেজুর, সৌদি খেজুর। আমার কিন্তু দশটি জাত আছে, আজুয়া, আম্বার, মরিয়ম, সুকারি, চেগি, নেপতা, মেঘজুল, বারহি, সুকারি, আলি। এই দেখেন, এই পড়াই গেছে ইনশাল্লাহ। এরকম ভাবে দেখাইলে অনেকক্ষণই দেখাইতে পারবো বহু গাছ। ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু বড় হইলে দেখানোর জন্য ইনশাল্লাহ।